মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত মিল্টন সামাদ্দারের বাড়ি হলো বরিশালের উজিরপুরে। তার উত্থানটা মূলত হয়েছিল তার বাবাকে পিটিয়ে। তার বাবাকে পিটিয়ে সে মোটামুটি মেরে ফেলার মতো অবস্থা করেছিল। তারপর তার এলাকাবাসী তাকে এমন ধাওয়া করে, বিচার সালিশের মাধ্যমে তাকে একেবারে এলাকা ছাড়াই করেছিল। তারপর সে শাহবাগের এক ফার্মেসিতে কাজ করত এবং সেখানে ফার্মেসিতে ওষুধ চুরি করে বিক্রি করার জন্য তাকে সেখান থেকেও বের করে দেওয়া হয়। সেখান থেকে বের হয়ে সে কিছুটা পড়ালেখা করে এবং মিঠু হালদার নামের এক নার্সকে বিয়ে করেন। বিয়ে করার এক পর্যায়ে তার মাথায় আসলো সে একটা old and child care center দিবেন। তো যেমন কথা তেমন কাজ, তার ওয়াইফকে নিয়ে তিনি মিরপুর এলাকায় একটি কেয়ার সেন্টার খুলেন। সেখানে তিনি রাস্তাঘাট থেকে ধরে অসহায় বাচ্চা, শিশু, বৃদ্ধ বাবা মাদের নিয়ে আসতেন। শুধু তিনি যে নিয়ে আসতেন তা না, আশেপাশে পরিচিত মানুষ কেউ যদি কোনোখানে কোনো অসহায় বাচ্চা, বৃদ্ধ, বুড়াকে দেখতেন, তারাও দিয়ে যেতেন। সেখানে তিনি নাকি আবার অপারেশন থিয়েটারও ব্যবস্থা করেছিলেন, যাতে মানুষকে সেবা দিতে পারেন। এখন কোথাও অপারেশন থিয়েটার থাকতে হলে অবশ্যই তার লাইসেন্সের দরকার, কিন্তু সেখানে কোনো লাইসেন্সই ছিল না, কোনো লাইসেন্সই সেটা পাওয়া যায়নি। সে বেশিরভাগ সময় নাকি লাশ দাফন করত রাতে। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি রাতে কেন লাশ দাফন করতেন? তিনি উত্তরে বলেছিলেন, মানুষের প্রশ্নের মুখে পড়তে হয়, সেজন্য নাকি তিনি রাত্রে বেলায় হচ্ছে লাশ দাফন করতেন। শুধু তাই নয়, সে নিজে হইতেছে ডেথ সার্টিফিকেট জাল করে বানিয়ে ডক্টরের সাইন টাইন দিয়ে তারপরে মানুষকে সুন্দর মতো কবর দিতেন। এখন আমার কথা হচ্ছে, ঘন ঘন এত কবর দিতে গেলে তো মানুষ প্রশ্ন করবে। এবং তিনি নাকি 900 লাশ দাফন করলেও 835 লাশেরই কোনো ডকুমেন্ট সে দেখাতে পারেনি। তার দুইটা আশ্রম রয়েছে, তার যে হিসাব, সে হিসাব মতে সেগুলোতে 400 থেকে 500 লোক থাকার কথা, কিন্তু মাত্র 20 থেকে 30 জনের বেশি লোক আসলে সেখানে নাই। আমার কাছে কি মনে হয় জানেন, দাফন করা লাশগুলো যদি ডাক্তার পরীক্ষা করে তাহলে কিন্তু সত্যি বের হয়ে আসবে। অতি জরুরি যদি লাশগুলো টেস্ট করা হয় যে এগুলো কিডনি আছে নাকি নাকি নাই, কি আসল বিষয় ছিল, সেগুলো টেস্ট করলে কিন্তু বের হয়ে যাবে। একটা কথা বলি, বাংলাদেশে দুর্নীতি করে কোটি কোটি টাকা কামানোর সবচেয়ে ইজি রাস্তা। দুর্নীতি না করে ইজি রাস্তায় টাকা কামিয়ে বড়লোক হওয়া এত সোজা না ভাই, এত সোজা না। আমার আব্বুর এক ফ্রেন্ড ছিল, রীতিমতো দিনে দিনে উনি কোটিপতি হয়ে গেছিলেন অবৈধ ব্যবসা করে। কিন্তু আমার আব্বা হইতেছে সরকারি চাকরিজীবী। সো আমরা সারা জীবন নর্মাল লাইফ স্টাইলই লিড করে গেছি, মিডল ক্লাস ফ্যামিলি। তবু একটা কথা বলবো, আমরা এখনো শিওর না উনি আসলে ভালো নাকি খারাপ, তবে দোয়া করব তাদেরকে মানুষ বিশ্বাস করে, ভালোবাসে, তারা যেন এরকম প্রতারক না বের হয়। কত কত মানুষের বিশ্বাস ভাঙছে আপনারা কল্পনা করতে পারেন? সেবার নামে যদি সে আসলে বিজনেস করে থাকে, তাহলে এই জিনিসটা কতটা নির্মম। বাসায় একটা ইলিশ মাছ ছিল, একটা ইলিশ মাছ আমি একলা খাবো এমন তো হইতে পারে না, আবার জামাইকে একলা ভাইজে দিব, জামাই তো খাইতেই যাবে না, আমাকে ছাড়া আমার জামাই কিচ্ছু খায় না। তো ভাবলাম কলমি শাক আর ইলিশ মাছের কম্বিনেশন একটা শাসমি বানায় ফেলি। এটা যে কি টেস্টি ছিল বলার বাহিরে। এটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি, আগে কোনোদিনও খাই নাই, নিজের বুদ্ধি দিয়ে বানাইছি এবং অসাধারণ টেস্ট ছিল। কলমি শাককে আপনারা এভাবেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। আজকের মতো এখানে রাখতেছি, আল্লাহ হাফেজ।